আমার নবীজি মুচকি হেসে দিয়ে বলতেছেন, সাহাবীরা রে, মক্কার মানুষ আমাকে আবতার বলে কষ্ট দেয়, আমাকে লেজকাটা বলে, আমার আল্লাহ তাআলা আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য আমার পক্ষে কমপ্লিট সূরা নাজিল করে দিয়েছেন। ইন্না আ'তাইনাকাল কাউসার। হাবিব, হাবিব গো, আল্লাহ তাআলা নিজে বলতেছেন, আমি নিশ্চয় নিশ্চয় আপনাকে হাউজে কাউসার দান করেছি, আপনাকে হাউজে কাউসার দান করেছি গো। কারা হাউজে কাউসারের পানি পান করতে পারবে, একটু শোনার দরকার আছে না নাই? হাশরের মাঠে মানুষ যেদিন পাগল পারা হয়ে যাবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এই আয়াতগুলো নাজিল করে নবীজিকে শোনায়া দিয়েছেন। নবীজি, হাশরের মাঠে মানুষগুলো কেউ কাহারও সাহায্যের জন্য এগিয়ে যাবে না। দুনিয়ার জমিনে ভাইকে যখন কেউ মারধর করে, ভাইয়ের সঙ্গে যদিও ঝগড়া থাকে, কিন্তু মায়ের মাইরের কথা শুনে ভাই কিন্তু আর নিজেকে সামলায় ধরে রাখে না, দৌড়াইয়া ভাইয়ের প্রতিশোধ অথবা ভাইয়ের পক্ষে সাফাই গাওয়ার জন্য দৌড়াইয়া চলে যায়, ঠিক নি? কিন্তু আমার আল্লাহ তাআলা পরিষ্কারভাবে জানাইয়া দিয়েছেন, হাশরের মাঠ এমন একটা অবস্থা হবে গো, ভাই ভাইয়ের পরিচয় দিবে না। মা, যেই মা সন্তানের জন্য পাগল হয়ে যায়, সন্তান মার জন্য পাগল হয়ে যায়। আমার আল্লাহ তাআলা জানাইয়া দিয়েছে, হাশরের মাঠে মা সন্তানকে ভুলে যাবে, বাবা সন্তানকে ভুলে যাবে, মানুষগুলো পাগল পারা হয়ে যাবে। 50 আলফা সানা। মানুষ হাশরের মাঠে 50,000 বৎসর পর্যন্ত দাঁড়িয়ে থাকবে, কথা বলার সাহস পাবে না। আল্লাহ তাআলা সূর্যটাকে অর্ধ হাত মাথার উপরে নিয়ে আসবে গো, অর্ধ হাত মাথার উপরে সূর্যটাকে নিয়ে আসবে। মানুষ কথা বলবে দূরের কথা, হাশরের মাঠে মানুষের শরীরে কাপড় আছে কিনা সেটাও দেখার সাহস থাকবে না কাহারও। হাশরের মাঠে আপনার আমার শরীরে কাপড় আছে নি, কাপড়? এখন তো একটা মশা কামড় দিলে টাস করে তাফা মারি, কিন্তু এমন একটা অবস্থা হবে, মানুষগুলো পাগল পারা হয়ে যাবে। সবাই নাফসি নাফসি বলবে, আদম বলবে নাফসি, হযরতে ঈসা বলবে নাফসি, হযরতে মুসা বলবে নাফসি নাফসি। সেদিন আমার আল্লাহ তাআলা আমার আপনার পয়গম্বরকে হাউজে কাউসার দান করেছে। আমার নবীজি হাউজে কাউসারের মালিক, হাউজে কাউসারের সামনে দাঁড়াইয়া লক্ষ লক্ষ কোটি পেয়ালা যেগুলো গণে শেষ করা যাবে না, আমার নবী ডাক দিয়া বলবেন, উম্মতেরা রে, দুনিয়ার জমিনে আমার নাম তোরা সুউজ্জ্বল করে রেখেছিস। আজকে বিপদের দিনে আমি নবীজি তোদেরকে ভুলবো না। আহা, আমি নবীজি নিজে তোদেরকে হাউজে কাউসারের পানি পান করাইয়া দেব। যে হাউজে কাউসারের পানি দুধের থেকে সাদা, দুধের থেকে সাদা রে, মধুর থেকে মিষ্টি হবে। আমার নবী ডাক দিয়া বলবে, উম্মতেরা, আয়, আয় রে, আমি নবীর হাত থেকে হাউজে কাউসারের পানি পান করিয়া যা। হে সোনাসারের যুবক ভাইরা, নবীজির হাতে হাউজে কাউসারের পানি পান করতে কে কে রাজি? আমরা সবাই রাজি? তাহলে আমার কথাগুলো শেষবারের মতো আমাকে সময় বেঁধে দেওয়া হয়েছে 1 ঘন্টা, আর মাত্র 10-15 মিনিট সময় আপনাদেরকে নিয়ে থাকবো। আপনারা একটু মনোযোগ দিয়া শুনবেন। আমার নবীজি হাউজে কাউসারের পাড়ের মধ্যে দাঁড়াইয়া উম্মতকে আহ্বান করবে, উম্মতেরা রে, আমি নবী নিজে তোদেরকে হাউজে কাউসার পান করাবো, আয়, চলে আয়। মানুষগুলো কেমন সময় হযরতে ঈসা নবী নাফসি বলবে, আদম নবী নাফসি বলবে, হযরতে জলিলুল কদর একজন পয়গম্বর মুসা নবী বলবে নাফসি। একমাত্র আমার আপনার পয়গম্বর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু।
হাশরের মাঠে যেদিন কেউ কথা বলার সাহস থাকবে না, আর কথা কেমনে বলবে? আল্লাহ তাআলা যে ধমক দিবে, এমন ভাবে ধমক দিয়ে গোটা হাশরের মাঠের মধ্যে কম্পন সৃষ্টি করে ফেলবে। আল্লাহ বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আইনাল মুলুক? আল্লাহ বলবেন, আইনাল জব্বার? হে দুনিয়ার পাপিষ্ঠ রাজা বাদশারা, সাহস আছে কিনা আজকে আমার সামনে দাঁড়ায় কথা বলা? এই হুঙ্কার যখন আল্লাহ রব্বুল আলামিন হাশরবাসীদেরকে লক্ষ্য করে বলবেন, সবাই বলবে, হায় হায়, শেষ। সমস্ত নবী রাসূলগণ নাফসি নাফসি বলবে, একজন মাত্র নবী ইয়া হাবলি উম্মতি উম্মতি বলে কান্না জুড়বে। আবার পয়গম্বর হাশরের মাঠে কেউ কথা বলার সাহস করবে না রে। আমার নবীজি হাশরের মাঠে একমাত্র আমার মাওলার কুদরতি কদমে সেজদার পড়িয়া ইয়া রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কাঁদবে। সুবহান। আবার নবীজি আল্লাহ তাআলার কুদরতি কদমে সেজদার মধ্যে পড়ে কাঁদবে। একবার দৌড় মারিয়া নবীজি হাউজে কাউসারের পারে যাবে গো। আবার নবী দৌড় মারিয়া মিজানের পাল্লার কাছে চলে যাবে। আবার দৌড় মারিয়া নবীজি জাহান্নামের গোড়ায় চলে যাবে। না জানি আমার কোন উম্মত জাহান্নামের শিকল বাঁধিয়া ফেরেশতারা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে। আমি বলতেছিলাম, আল্লাহ তাআলা মক্কার কাফেরেরা এত এত কষ্ট দেওয়ার পর নবীজিকে দুনিয়ার জমিন আল্লাহ তাআলা সান্ত্বনা করেছেন। নবীজি গো, মক্কার কাফেরেরা আপনাকে আবতার বলে, লেজকাটা বলে, আমি আপনাকে হাউজে কাউসারের মালিক বানায়া দিলাম, আপনাকে আমি হাউজে কাউসার দান করলাম। ময়দানে হাশরে মানুষগুলো পানির জন্য পাগল পারা হয়ে যাবে, জিহ্বাগুলো বের হয়ে চলে আসবে। সেদিন যদি আপনার আমার পয়গম্বর একবার আমাকে আপনাকে এক গ্লাস পানি পান করায়া দে, আর বেহেশতে যাওয়ার আগ পর্যন্ত পানির পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন, আল্লাহু আকবার।
আমার নবীজি উম্মতকে যখন ডাকবে, উম্মতেরা রে, আমি নবীর হাত থেকে হাউজে কাউসারের পানি পান করে যা। মানুষ নাফসি নাফসি বলবে, নবীরা নাফসি নাফসি বলবে গো, নবীরাও নাফসি নাফসি বলবে। মুসলমান, আমার আল্লাহ তাআলা কুদরতি কদমে, আল্লাহ তাআলার নবীজি যখন কুদরতি কদমে সেজদার পরে নবীজি উম্মতের জন্য কাঁদবে, দৌড়াইয়া হাউজে কাউসারের কিনারায় চলে যাবে উম্মতকে শান্ত করার জন্য, পানি পান করার জন্য। নবী তাকায়া দেখবে গো, একটা কুদরতি পর্দা দিয়া আল্লাহ তাআলা মানুষকে ঢেকে ফেলবে। হুজুর, এটা আবার কেমন পর্দা গো, এটা আবার কেমন পর্দা? আল্লাহ তাআলা আখেরি পয়গম্বরকে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়ার জমিনে আসবে, যারা ইসলামের পথে চলবে, যারা ইসলামকে সুউজ্জ্বল রাখার জন্য নিজেদের জীবন পর্যন্ত বিলায়া দিবে, নবীজির নামের উপরে আঘাত আসবে। 1400 বছর আগে সাহাবায়ে কেরাম নিজের জীবন দিয়া যেই দৃষ্টান্ত স্থাপন করে গিয়েছিল, কিয়ামত পর্যন্ত এমন আশেকে রাসূল থাকবে। আমার নবীজি তাদেরকে ডেকে ডেকে বলবে, উম্মতেরা রে, আমার সামনে আয়।